নমস্কার, আপনারা দেখছেন সবার সাথী সংবাদ।
১৭ই মে শনিবার মালদা কলেজ অডিটোরিয়াম দুর্গা কিঙ্কর সদনে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের উদ্যোগে অনুষ্ঠিত হয়ে গেল সম্মাননা জ্ঞাপন অনুষ্ঠান। রাজ্য সরকারের ভালো কাজের জন্য পুরস্কৃত করা হয় সমস্ত দপ্তরের আধিকারিকদের। উপস্থিত ছিলেন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট মাননীয় নিতিন সিংহানিয়া স্যার ও উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী মাননীয়া সাবিনা ইয়াসমিন মহাশয়, ইংলিশ বাজার পৌরসভার চেয়ারম্যান তথা রাজ্যের প্রাক্তন মন্ত্রী মাননীয় কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী মহাশয়। উপস্থিত ছিলেন সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ মহাশয়া, হবিবপুর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক ডক্টর মনোজ কাঞ্জিলাল মহাশয়কে ভালো কাজের জন্য পুরস্কৃত করেন। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের মন্ত্রী মাননীয় তাজমহল হোসেন ড্রাইভ কাঞ্জিলাল মহাশয়কে পুরস্কার তুলে দেন। মাত্র কয়েক মাস হল হবিবপুর ব্লকে তিনি যোগদান করেছেন। আদিবাসী অধ্যুষিত হবিবপুর ব্লকের জনগণেরকে যেভাবে উন্নয়নমূলক কাজের সুযোগ করে দিচ্ছেন, তাতে জনসাধারণ খুব আপ্লুত। দ্বারে দ্বারে পৌঁছে পরিষেবা প্রদানে তদারকি করছেন, তাতে কাঞ্জিলাল বাবুর মতো আধিকারিকরা হবিবপুরের পিছিয়ে পড়া জনগণকে সরকারি পরিষেবা প্রদানে অনেক এগিয়ে রাখবেন। টিম হাবিবপুর ব্লককে তিনি যেভাবে এগিয়ে নিয়ে যাচ্ছেন, তাতে আগামী দিনে এই হাবিবপুরের অনুর্বর জমিতে ও ফসল ফলানো সম্ভব হবে। অল্প দিনের মধ্যেই হবিবপুর ব্লকের জনগণের খুব নয়নের মণি তথা কাজের মানুষ, কাছের মানুষে পরিণত হয়েছেন তিনি। অন্যদিকে ভূমি সংস্কার অধিকৃত মাননীয় স্বপন তরফদার মহাশয়কেও পুরস্কৃত করেন রাজ্য সরকারের তরফে।
আজকের এই যে প্রচেষ্টা আমাদের বিভিন্ন দফতরে যারা খুব ভালো কাজ করছেন তাদেরকে রেকগনাইজ করা এবং আরও
অডিটোরিয়ামে আজকে কি কর্মসূচি ছিল আপনাদের?
মালদা কলেজের পাশে দুর্গা কিঙ্কর সদনে আজকে 2024 ও 25 সালে মালদা জেলায় যারা সর্বোচ্চ মানে কাজের নিরিখে পুরস্কার দেওয়ার অনুষ্ঠান ছিল, সেখানে আমি মালদা জেলার মধ্যে হবিবপুর ব্লকের বিএলআরও এবং অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর স্বপন তরফদার সারা বছর 2024-25 সালের সর্বোচ্চ পাট্টা বিতরণ করে আমি মালদা ডিস্ট্রিক্টে প্রথম হয়েছি। এবং
মালদা জেলা প্রশাসনকে অশেষ অশেষ ধন্যবাদ জানাচ্ছি। এর আগেও আমরা অনেক দিন থেকে আমরা জনপ্রতিনিধি হিসাবে আছি, কিন্তু এত সুন্দর, বিশেষ করে যারা যে এতগুলো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় যে সমস্ত প্রকল্পগুলো আছে, সেই